নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে এসে একাধিক মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। হাজারো টুর্নামেন্ট হোক, নিবেদিতা কাপ হোক, ক্ষুদিরাম কাপ হোক, অরবিন্দ কাপ হোক, দেখবেন যাতে রবীন্দ্রনাথের মতো কোনো মনীষীদের ছবিতে যেন আগুন না লাগে। নেপাল সম্পর্কে প্রশ্ন করতেই তিনি বলেন, এ ব্যাপারে যা বলবেন পররাষ্ট্র মন্ত্রক বলবেন, এটি প্রতিবেশী রাষ্ট্রের বিষয়, তাদের আভ্যন্তরীণ বিষয়। নেপালের অস্থির পরিস্থিতি নিয়ে মন্তব্য না করে এড়িয়ে গেলেন বিজেপির জেলা সভাপতি শমীক ভট্টাচার্য। বৃহস্পতিবার নদিয়ার শান্তিপুরে বিজেপির আয়োজিত নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করতে এসে এমনটাই মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এদিন তিনি মাঠে নেমে খেললেন ফুটবল, পাশাপাশি বললেন এবার খেলা শুরু হবে। তারপরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক মন্তব্য করলেন তিনি। অর্জুন সিং এর 18 থেকে 30 বয়সীদের জাগ্রত করা প্রসঙ্গে তৃণমূলের থানায় থানায় অভিযোগ দায়ের নিয়ে শমীক ভট্টাচার্য বলেন, তৃণমূল আবার এর মধ্যে ঢুকছে কেন? তৃণমূল তো কথা দিয়েছে আগামী দিনে 50% মানুষ উর্দুতে কথা বলবে। নদিয়ার কালীগঞ্জে তামান্না খুনের ঘটনায় শমীক ভট্টাচার্য এও বলেন, আসল যারা দোষী তারা শাস্তি পাক। আমাদের দুর্ভাগ্য এটাই, আমরা একটা রাজনৈতিক রাজ্যে বাস করি। আজকের বিশেষ কর্মসূচিতে এসে কোনো রাজনৈতিক প্রসঙ্গে কথা বলবো না। অন্যদিকে রাজ্য সভাপতি মাঠে প্রবেশ করতেই কর্মী সমর্থকরা তাকে স্বাগত জানান। এরপর শমীক ভট্টাচার্য মাঠে নেমে খেলেন ফুটবল। পাশাপাশি প্রত্যেক ফুটবল খেলোয়াড়ের সাথে হাতে হাত মিলিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য জানান স্বাগত। বেশ খানিকটা সময় কাটিয়ে তিনি আবারও তার অন্যান্য কর্মসূচির উদ্দেশ্যে বেরিয়ে যান শান্তিপুরের মাটি থেকে।
কথা, গোটা সমাজ যদি নরেন্দ্রময় হয়ে যায়, বিবেকানন্দের পথে হাঁটতে শুরু করে, এটা তো আমার আপনার সকলের আনন্দের বিষয়। আরও কাপ হোক, নিবেদিতা কাপ হোক, অরবিন্দ কাপ হোক, বিদ্যাসাগর কাপ হোক, ক্ষুদিরাম কাপ হোক, রবীন্দ্রনাথের নামেও করা যেতে পারে। তবে দেখবেন আবার রবীন্দ্রনাথের মতো কোনো মনীষীর ছবিতে আগুন না লাগে, এটা একটা চিন্তার বিষয়।
দাদা, তামান্না খুনের প্রতিবাদে আজকে কিন্তু ওর মা বাবা আজকে এসপি অফিসের সামনে ধর্নায় বসেছে।
আমি এখানে আমি পলিটিক্যাল, এটা রাজনীতির মঞ্চ নয়। আজকে একটি ঐতিহাসিক দিন, 11ই সেপ্টেম্বর, স্বামী বিবেকানন্দ, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক ওই শিকাগো বক্তৃতার দিন। 11 থেকে 17 পর্যন্ত আমাদের টুর্নামেন্ট কুচবিহার থেকে কাকদ্বীপ, পাহাড় থেকে সাগর শুরু হয়ে গেছে। সমস্ত আমাদের সাংগঠনিক মণ্ডলে বিভিন্ন ব্লকে অনুষ্ঠান হচ্ছে। 1500-এর বেশি টিম এতে অংশগ্রহণ করেছে, আরও টিমের সংখ্যা বাড়ছে। তো এখানে দাঁড়িয়ে 17 তারিখ শেষ হবে। একটা আনন্দ ঘন মুহূর্তে, যেদিন আমাদের এখানে বিশ্বকর্মা পুজো থাকবে, ঘুড়ি উঠবে এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। তো আজকে বিবেকানন্দের নামে যে কাপ, সেটা নিয়ে আমরা অনুষ্ঠান করছি। হ্যাঁ, উৎসাহ ভরে আমরা আসবো। দলীয় পতাকা কিছু কিছু জায়গায় কেউ লাগিয়ে ফেলেছে, হয়তো সেটা ঠিক হয়নি, কিন্তু আজকের দিনটাই একটা আনন্দের দিন। আজকে কোনো রাজনীতির বিষয় টানবে না।
দিতে চান? আজকের এই দিনটাকে ঘিরে আপনি কি বার্তা দিতে চান?
আমি বার্তা দেবার কে? বার্তা যা দেবার তো স্বামী বিবেকানন্দ দিয়েছেন, বহুত্ববাদের বার্তা, বিশ্ব শান্তির বার্তা।
দাদা, নেপালে অস্থির পরিস্থিতি, তো নেপালে অস্থির পরিস্থিতি, প্রধানমন্ত্রী অলি কিছুটা ভারতকে দায়ী করেছেন এবং নতুন যিনি দায়িত্ব নিতে চলেছেন সুশীলা, তিনি আবার আজকে নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করেছেন। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্কটা।
এটি সম্পূর্ণই প্রতিবেশী রাষ্ট্রের বিষয়, তাদের আভ্যন্তরীণ বিষয়, এবং এ নিয়ে যা কিছু বলার আমাদের পররাষ্ট্র মন্ত্রক বলবে।
দাদা, অর্জুন সিং এর বক্তব্যকে ঘিরে সারা রাজ্য জুড়ে অর্জুন সিং এর বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস থানায় থানায় লিখিত অভিযোগ দায়ের করছেন।
दादा, प्रधानमंत्री ने आरएसएस का
তিনি যেহেতু বলেছেন এই বাংলায় 18 থেকে 30কে জাগ্রত করতে হবে নেপালের মতো, সেই বিতর্ক।
উনি কি বলেছেন আমার জানা নেই। আর তৃণমূল আবার এসব অংশগ্রহণ করছে কেন? তৃণমূল তো ডাক দিয়েছে যে আগামী কিছুদিনের মধ্যে 50% মানুষ উর্দুতে কথা বলবে।
दादा, प्रधानमंत्री ने आरएसएस का।
তা ছেড়ে দিন। আর कर रहे तो प्रधानमंत्री क्या इसमें नया बात क्या है? वो मुक्त विश्वविद्यालय है, प्रधानमंत्री जी भी उसका एक छात्र है, तो उन्होंने बताया।
দাদা, আপনি দাসনগর গিয়েছিলেন?
হ্যাঁ,
মালদার হরিশ্চন্দ্রপুরের ঘটনা নিয়ে কি
এই আজকে বললাম তো কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দেবো না।
দাদা, তমন্নার মা তো।
নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।